গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। নিউজটি হচ্ছে যে গত রবিবার অর্থাৎ দ্বিতীয় লটের যেই EFT-তে প্রতিষ্ঠানের যেই সার্ভার প্যানেল রয়েছে, প্যানেলে অনেক শিক্ষকের নাম প্রবেশ করেছে, কিন্তু তাদের মোবাইলে মেসেজ অথবা ব্যাংকে কোনো টাকা প্রবেশ করেনি। অধীর আগ্রহ অপেক্ষা করছে যে কখন তাদের মেসেজ অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এই বিষয়টি আমি আজকে একটি বিশ্বস্ত সূত্রে বা বিশ্বস্ত মাধ্যমে জানতে পেরেছি যে অতি দ্রুত বা অল্প সময়ের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে অর্থাৎ মেসেজ আকারে এমনকি ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে। কবে নাগাদ ঢুকবে সে বিষয়ে একজন কর্মকর্তাকে যখন জিজ্ঞাসা করা হয় তখন তিনি এর উত্তরে বলেন যে আজকে পর্যন্ত অর্থাৎ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর এবং অর্থ মন্ত্রণালয়ের যেই কাজ অর্থনৈতিক কাজ ছিল সেটি সম্পূর্ণ হয়েছে এবং অলরেডি বাংলাদেশ ব্যাংকেও সেন্ট মানে টাকাটা হয়তোবা আজ যদি বিকেলে চলে যায় তাহলে কালকে থেকে সার করবে, আর যদি সেটি রিসিভ করতে গিয়ে একটু সময় লেগে যায় তাহলে সেই সময়টুকু আর জন্য হয়তোবা কালকে নয় আগামী পরশু দিন থেকে ইনশাল্লাহ ঢুকে যাবে। তবে শতভাগ মানে দিয়েছে যে কালকে থেকেই মেসেজ বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সেই অর্থ মানে ঢুকে যেতে পারে। তা এটা জানতে পারলাম। তো এখন আসলে তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আশা করছি ইনশাল্লাহ কালকে থেকেই যদি বেতন ঢুকে তাও আমাদের কিছুটা স্বস্তি হবে। আর আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে তৃতীয় ধাপের কি খবর সেটি সম্পর্কে একটু আমরা জানতে পেরেছি, আমি ব্যক্তিগতভাবে জেনেছি। সেটি হচ্ছে যে সংশোধনীর কাজ চলছে, সংশোধনীর কাজ চলছে। এ সপ্তাহ সম্ভাবনা ক্ষীণ, আগামী সপ্তাহে হওয়ার সম্ভাবনা পসিবল। সুতরাং আমাদের আরও হয়তোবা 7 থেকে 8 দিন অপেক্ষা করতে হবে এবং পরবর্তীতে আমরা তৃতীয় ধাপের বেতন মেসেজ আমরা ইনশাল্লাহ আশা করি পেয়ে যাব। তো আজকে এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের বলবো, যদি শিক্ষকদের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার দেবেন, তারাও যেন এই খুশি সংবাদটা শুনে আবেগ আপ্লুত হয় এবং এই মেসেজটা যেন তাদের একটা সহায়ক হয়। তাহলে ভিডিওটি এখানেই রাখছি।